হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি কথা বলার জন্য এসেছি, গার্মেন্টস সেক্টরে সবচেয়ে গার্মেন্টসের কোন অপারেটরের স্যালারি বেশি সে বিষয়ে এখন বিস্তারিত আলাপ আলোচনা করব। আপনারা দেখতেই পারছেন ভিডিওর মাঝে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। যদি কাঞ্চা, আমি যে বর্তমান ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত আছি এই মেশিনের নামটি হচ্ছে কাঞ্চা। কাঞ্চার বেল্ট অফ সিন কিভাবে দেওয়া হয় এবং কাঞ্চার অপারেটরের কী ফ্যাসিলিটি এবং কাঞ্চার অপারেটরের স্যালারি কত সে বিষয়ে নিয়ে আমার এই মূল টপিক। অবশ্যই ইন্টারন্যাশনাল, অবশ্যই garments media twenty four YouTube চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির পাশেই থাকবেন এবং আপনাদের মতামতগুলো জানিয়ে দেবেন। ওই টপিকের উপরে আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাল্লাহ। তার কথা নয়, এখন কথা না বাড়িয়ে এখন মূল বিষয়ে চলে যাচ্ছি। গার্মেন্টস সেক্টরে সবচেয়ে গার্মেন্টস সেক্টরে এই মেশিনের অপারেটরের সবচেয়ে মূল্য বেশি এবং এই মেশিনের অপারেটরের কী ফ্যাসিলিটি সে সম্পর্কে আমরা জানব। এই মেশিনটি হচ্ছে কাঞ্চা মেশিন। এটির কাজেই শুধু বেল্ট অফ সিন দেওয়া হয়। এটি ওপেন গার্মেন্টসের জন্য, বিশেষ করে অন্য অন্য কাঞ্চা মেশিন আছে ফোল্ডিং, জিপার এবং কাঞ্চা মেশিনের তিনটে নিডল দিয়ে সেলাই করা হয়, সে বিষয়ে আমাদের কথা। এই মেশিনের অপারেটরের স্যালারি হচ্ছে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং এর ফ্যাসিলিটি সম্পর্কে এখন জানবো। এর ফ্যাসিলিটি, এই মেশিনটির অপারেটরের একটু চাহিদা এবং মূল্যায়ন গার্মেন্টসের সবচেয়ে বেশি থাকে। সবসময় গার্মেন্টসে কাঞ্চা machine, overlock machine, plain মেশিনে অপারেটরই নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়। interview র মধ্যে শুধু এই প্রসেসটি জানতে পারলে।